আসসালামু আলাইকুম মিলন ভাই, কি ব্যাপার এত মিটমিট করে হাসছেন, বিষয়টা কি আমার যদি বলতেন একটু দর্শকদের উদ্দেশ্যে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আসলে একটু হাসছি, সত্যি কথা বলতে কি কিছুটা আনন্দে হাসছি।
আচ্ছা আচ্ছা, সেই আনন্দটা যদি আপনি আমার প্রিয় দর্শকদের একটু বলতেন।
আনন্দটা বলতে কি ভাই, আসলে আমি ব্যবসা করছি দীর্ঘদিন, প্রায় বারো থেকে তেরো বছর আমি ব্যবসা করছি। তা আমাদের এই ভিডিও মানে অনলাইন সাইটটা আমাদের ছিল না ভাই।
জি
আমাদের এই মনে করেন যে মাস তারিখ হইলো আমরা অনলাইনে আপনার ভিডিও ছাড়িছি। তো ছেড়ে মনে করেন যে এই তেল মিলের আমি একটা ভিডিও দিলাম ভাই।
আচ্ছা,
তো তেল মিলের এই ভিডিও দেওয়া তো দেখা যায় কি ইনশাল্লাহ আমি বেশ মানান আমার একটা ব্যবসা হচ্ছে ভাই। যেমন এই যে মনে করেন যে এই মেশিনটা যাবে আপনার আজকে বগুড়ায়। এখন বগুড়া সে ভাই তো আমার কোনদিন চেনেও না জানেও না, কিন্তু আমার ভিডিওটা দেখে বগুড়ার থেকে ভাই এই মেশিনটা নিয়ে এসছে। তো এরকম মনে করেন যে আমি মাসে এখন দু পাঁচটা মেশিন আমি এই মেশিনটা সেল দিতে পারছি ভাই। এতে দেখা যায় কি আমার ঘরের মিস্ত্রিগুলো ইনশাল্লাহ বসে থাকে না, খুব সুন্দরভাবে আমি আরো এর পেছনে দুটো সাইডে মিস্ত্রি আমি ব্যবহার করতে পারছি ভাই। এই জন্য মনের ভেতরে একটু আনন্দ লাগছে ভাই, এই জন্য আপনার একটু হাসছে ভাই।
প্রিয় দর্শক ভাইয়েরা, এই মেশিনটি সুদূর বগুড়াতে দিচ্ছেন আমাদের মিলন ভাই, মিম ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী। তিনি অনলাইনের মাধ্যমে অর্ডারটি ধরেছেন এবং অনলাইনের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিচ্ছেন। এই মেশিনটির তিনি ডেলিভারি দিয়ে এতটাই আনন্দিত, কারণ সে তার বিশ্বস্ততার সাথে মানুষকে বিশ্বাস করে বা মানুষ তাকে বিশ্বাস করে যে প্রোডাক্টটি অর্ডার করেছিল তার সে বিশ্বস্ততা রক্ষা করার জন্য তিনি এই মেশিনটি আজ ডেলিভারি দিচ্ছেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাদের প্রতিষ্ঠানটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন, কারণ বিশ্বস্ততা আপনারা বজায় রেখে তিনি প্রত্যেক ডিস্ট্রিক্টে বা প্রত্যেক জেলাতে মেশিনগুলো দিয়ে থাকে। আমরা এবার জানবো এই তেল মিল, মিলন ভাই, এটা তেল মিল বলে তো?
জি জি, এটা আপনার তেল মিল, তেল মিল।
আচ্ছা, তেল মিলের সম্বন্ধে কিছু বিস্তারিত আমরা মিলন ভাইয়ের কাছ থেকে জানবো।
এই মেশিন গুলো মনে করেন যে আপনার একটা তেল মিল, এই তেল মিলটা আপনার যাকে বলা হয় চব্বিশ ছুরি,
চব্বিশ ছুরি।
যাকে বলা হয় এটা আপনার চব্বিশ ছুরি। আমি এই মেশিন গুলো দিয়েছি আপনার, যেমন এই জায়গায় পাকা দুই শ্যাপ দিয়েছি, এই জায়গায় আপনার মনে করেন যে আমি একটা পুলি দিয়েছি, এই জায়গায় পুলি দিয়ে আপনার এই মেশিনটা আমি একটা খুব সুন্দর, এটা কিন্তু আপনার শুধু এই যে এই পুলিটা আমি পুলিটা ব্যবহার করেছি এইটা ঢালাই, আর আপনার এই ব্ল্যাক বেয়ারিংটা ঢালাই, বাদ বাকি সম্পূর্ণ মেশিনটাই পাবেন আপনি মাইল স্টিল দ্বারা।
প্রিয় দর্শক শ্রোতা, মিলন ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম এটা সম্পূর্ণ মাইল স্টিল দিয়ে, যেটা জাহাজের মাইল স্টিল, সহজে মরিচা ধরে না, দীর্ঘস্থায়ী একটা তেল মিল।
এবং এই মেশিনটার বিষয়ে আমি আরেকটু কিছু বলি ভাই, যেমন অনেক ভাই জিজ্ঞেস করে যে ভাই আপনার এই মেশিনটাই কতটুকুন তেল বেরোবে।
জি জি জি
তো মনে করেন যে আমি তখন কি হয়, আমি যদি ভিডিও বলা থাকে যে ভাই এতটুকুন তেল বেরোবে, তাহলে আমার ভাইরা বুঝতে সহজ হবে।
আচ্ছা,
তো সেই জিনিসটাই মনে করেন যে আমি ওই ওই ভিডিওটাই, এর আগের ভিডিওয় আমি আপনার এই কথাটা বলিনি, তো এই ভিডিওয় আমি একটু আমার ভাইদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। যেমন ভাই আপনার যদি সরিষা যদি সর্বোচ্চ ভালোটা হয়, তো আমার এই মেশিনে তেলটা বেরোবে আপনার আর সাড়ে বারো থেকে তেরো থেকে চোদ্দ কেজির ভেতরে, যদি সবচেয়ে ভালো সরিষা হয় তাহলে সে বের করতে পারবে। এবং এই মেশিনটায় আপনার প্রত্যেক ঘন্টায় আপনার তেল বেরোবে হচ্ছে, এখন নতুন অবস্থায় এই মেশিনটায় তেল বেরোবে সোয়া ঘন্টায় এক মণ, চল্লিশের মণ এক মণ তেল ভাঙাতে পারবেন আপনি হচ্ছে সোয়া ঘন্টায়। কিন্তু এই মেশিনটা যখন আপনার একটু পুরনো হয়ে যাবে, মেশিনটা ইজি হয়ে যাবে, তখন আপনি এক মণ সরিষা চল্লিশ চল্লিশ কেজি সরিষা আপনি এক ঘন্টায় আপনি ভাঙতে সক্ষম হবে। অনলাইনের ব্যবসা অনেকে ভোগীযোগী করে, হ্যাঁ ঠিক আছে ভাই, যে প্রকৃত ব্যবসাদার সে কোনদিন আপনার সাথে ভোগীযোগী করবে না। আট বছর বয়স আমি তখন থেকে এই আপনার কৃষি যন্ত্রপাতির ওপরেই আমি পড়ে আছি। তো মনে করেন যে আপনার আঠারো বছর পরের দোকানে চাকরি করে আমার ব্যবসাটা মনে করেন যে আমি বারো বছর আমার এই প্রতিষ্ঠানটা আমি দিয়েছি। তো প্রতিষ্ঠানটায় আপনারা দেখছেন এখানে ইনশাল্লাহ অনেক ধরনের আপনার কৃষি যন্ত্রপাতি আমি দিয়ে থাকি, যার কারণে যদি কোনো ভাই মনে করেন যে আমি ছোট থেকেই ইনশাল্লাহ সামনে আগাচ্ছে আপনাদের দোয়াই, এই ধরনের মন মানসিকতা এনেন না। যেহেতু আমার নিজের কারখানা, অনেক অনলাইন ব্যবসাদার আছে তারা এখান থেকে ওখান থেকে মাল বানিয়ে নিয়ে যেয়ে তারা বেচে, কিন্তু আমার এখান থেকে কোনো জায়গা থেকে আনা হয় না। আমার নিজের প্রতিষ্ঠান, আমি নিজের লোকজন দিয়ে আমি নিজে খেটে আপনার কাজগুলো দিই। হান্ড্রেড পার্সেন্ট আপনারা কাজগুলো আশা করতে পারেন যে কাজগুলো ভালো হবে।
আপনারা এটা জেনে খুশি হবেন যে এই মেশিনটা দিয়ে বা এই তেল মিল দ্বারা বেকারত্ব দূর করার একটা ছোট্ট একটা মাধ্যম হলেও আপনারা করতে পারবেন। এটা দিয়ে বেকার ভাইয়েরা যারা বসে আছেন তারা বাড়িতে আর বসে না থেকে এটা ক্রয়ের মাধ্যমে আপনার গ্রাম গঞ্জে অঞ্চলে যেখানে খুশি এটা যাতায়াতের ব্যবস্থার মাধ্যমে আপনি নিয়ে যে যার যার বাড়িতে আপনি তেলটা ভাঙিয়ে নিজের আয়ের উৎস করতে পারবেন। প্রতিদিন দুই হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম অনায়াসে করতে পারবে।
এই মেশিনটা আপনি যেমন বললেন যে বাংলাদেশে অনেক বেকার ভাইরা আছে তারা নিয়ে চালাতে পারে কিনা, হ্যাঁ এটা অবশ্যই পারবে। এটা যদি মনে করেন আবার সিস্টেম করে নেন যে আপনি এটা চাকা লাগিয়ে ভ্রাম্যমান করবেন, যেমন এই মেশিনটাই আপনার চালাতে পারবে কি ধরনের, যেমন আপনার যদি মোটরে চালাই,
জি, আগে দেখতাম যে একটা ভ্যানে কিংবা আলম সাধুর উপরে করে নিয়ে এক স্থান থেকে অন্য স্থান।
জি ওই ওইটা আপনি যদি চাকা লাগাই সিস্টেম করে নেন, বা দেখা যাচ্ছে যে একটা মনে করেন যে আপনি তত কিছু করবেন না, অনেক সময় পুরোনো ভ্যান আছে, পুরোনো ভ্যানের উপরে যদি আপনি একটা চ্যাসিস বানিয়ে সেট করে দেন, তা আপনি সে গ্রামে গ্রামে এরকম আপনার তেল মাড়াই করে আসতে পারবে। আমি মনে করেন যে হ্যান্ডেল সিস্টেম আপনি একটা এই মেশিনটা আপনি চালাবেন একটা সাড়ে আট ইঞ্জিন, আপনি যদি মোটরে চালান তাহলে আপনাকে দশ মোটরে চালাইতে হবে, আপনি যদি ইঞ্জিনে চালান তাহলে আপনাকে সাড়ে আট ইঞ্জিন নিতে হবে। এখন যদি আপনি মনে করেন যে আপনি একটা চ্যাসিস বানিয়ে আপনি যে সাড়ে আট ইঞ্জিনটা দিয়ে আপনি মালটা মাড়াই করবেন, সেই ইঞ্জিনটা দিয়ে আপনি যদি মনে করেন চালিয়ে চলে যাবেন, সেটাও আমি করে দিতে পারবো।
প্রিয় দর্শক ভাইরা, মিলন ভাইয়ের যে কাজের বিস্তারিত আপনারা শুনলেন, এটা তেল মিল আপনি যদি মনে করেন ভ্রাম্যমাণ ভাবে এক স্থান থেকে এক গ্রাম থেকে অন্য গ্রামে তেল মাড়াই করতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি এটা চালনার ব্যবস্থা করতে পারবেন। তিন চাকা বিশিষ্ট হতে পারে, চার চাকা বিশিষ্ট হতে পারে, আপনাদের পছন্দ অনুসারে হ্যান্ডেল কিংবা স্টিয়ারিং সমন্বয়ে যে গাড়িগুলো তিনি তৈরি করে থাকেন তারই একটা প্রাধান্যে এই মেশিনটি আপনি নিজের মতো করে প্রস্তুত করতে পারবেন। আজ শুধু তেল মিল নয়, এছাড়াও আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হয় আপনাদের প্রয়োজনীয় কৃষি যন্ত্রাংশের মধ্যে যে যেসব যন্ত্রগুলো রয়েছে সেই সব যন্ত্রের মধ্যে রয়েছে আমাদের এখানে। আমি কিছু কিছু কয়েকটার নাম বলবো, যেমন ধরুন ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, ঘাস কাটার, চপার, অন্যান্য যত কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রাংশ থেকে থাকে আমাদের এই মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে প্রস্তুত হয়ে থাকে। দূর দূরান্ত যে যেখানে দেখছেন সবাই অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং যেখান থেকে আপনাদের মতামত শেয়ার করবেন আমাদের ডেসক্রিপশন বক্সের নাম, নাম্বার, ঠিকানা অবশ্যই থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।